সোনার দোকানের ভিড়, বাপরে বাপ! সোনার দোকানে পুরো লাইন পড়েছে রেশন দোকানের মতো, প্রচুর ভিড়, রাস্তায় লোকে লোক। এখানে একটা নিউ শপ হয়েছে, এই বিরিয়ানির শপটা হয়েছে, বেশ ভালো লাগছে। চারিদিকে একটা দিওয়ালি দিওয়ালি ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে লাইটিং এর মাধ্যমে। এই যে এখানেও পুজো হবে, কালী পুজো হবে, সাত মন্দির তলা শিব মন্দির প্রাঙ্গণে কালী পুজো হবে। বাজার কলকাতা, সমস্ত বাজির বাজার বসে পড়েছে, ছোট ছোট বাজির স্টলগুলি, চারিদিকে বাজি। আর এই যে মায়ের মণ্ডপ প্রাঙ্গণ সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হচ্ছে। রেহান আগে আগে হেঁটে চলেছে। এই যে বাজি, ওখানে সমস্ত বাজি কেনাকাটা চলছে, এদিকেও সমস্ত বাজি। আর এই যে ওদিকেও বাজি আছে, এদিকেও আছে।
না না, যেটা ভাবছেন একেবারে ভুল ধারণা আপনাদের। আসলে বাজির বাজার দূর থেকে দেখতে আমার ভীষণ ভালো লাগে। রং বেরঙের সমস্ত রং মশালগুলি সাজানো রয়েছে, নানান ধরনের বাজি রয়েছে, পটকা রয়েছে, দূর থেকে দেখেই ভাল লাগছে বন্ধুরা বাজির বাজারগুলি। বাট ওই যে বাজি কিনে যে আমি ফাটাবো সেই সাহসটা কিন্তু আমার নাই বন্ধুরা। ওই বাজির শব্দে আমি খাটের তলায় ঢুকে বসে থাকি বন্ধুরা। ওই বাজির শব্দটা না ভয়ানক শব্দ জানেন তো। আমার শৈশব থেকে বাজিতে খুব ভয় জানেন তো। ওই শৈশবকালে দিওয়ালির সময় ওই তারাবাজি, ওই রং মশাল, এইটুকুই আমার। ওকে, রেহানেরও তাই। আমার ঘরের লক্ষ্মী ছানা আমার রেহান, ওরও কিন্তু বাজি খুব একটা পছন্দের নয়, তাই বাজি টাজি আমরা কিনি না। ওই যদি কেনাকাটা করি দিওয়ালির সময় ফুলঝুরি, ওই তারাবাজি, এইটুকুই। ওকে, নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta-তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ বন্ধুরা Dhanteras, ধনতেরাসের এই শুভ লগ্নে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক আনন্দে থাকুন। আজ ধনতেরাসের সন্ধ্যাকালে বেরিয়ে পড়েছি কেনাকাটার উদ্দেশ্যে। ফার্স্টেই চলে এসেছি আমার ঘরের যে ছোট্ট গিরিধারী সোনা রয়েছে আর মা লক্ষ্মীর জন্য কিছু বস্ত্রাদি নেব বলে। তো ঠাকুরের বস্ত্রাদি তো নেওয়া হয়ে গিয়েছে, এখন রীতিমতন চলে এসেছি ঠাকুরের বাসনের দোকানে। ঠাকুরের এই বাসনের দোকানটিতে আসা মাত্রই আমার তো ফার্স্টেই চোখ চলে গিয়েছিল মা লক্ষ্মীর বিগ্রহগুলির দিকে, আর গোপালের বিগ্রহগুলি দেখে তো একেবারে মন প্রাণ আমার ভরে গিয়েছে। আজ dhanteras এর এই শুভ লগ্নে, dhanteras এর এই সন্ধ্যাকালে আমি ঠাকুর পুজোর জন্য কিছু ঠাকুরের বাসনপত্র নেব বলে এই দোকানটিতে এসেছি। আমি বরাবরই এই দোকানটি থেকে আমার ঠাকুর পুজোর সমস্ত বাসনপত্রগুলি কেনাকাটা করে থাকি।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। সোনার দোকানে মারাত্মক পরিমাণে ভিড়, বাপ রে বাপ, লাইন দিয়ে সেই Bill Payment করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে। সো যাই হোক, এখন বাড়ি যাব। দেন আমরা এখানে দাঁড়িয়ে আছি, রেহানের পাপার অপেক্ষা করছি। রেহানের পাপা এলেই দেন বাড়ির দিকে যাব। ওকে, আর এই যে রেহান। ওকে, সো চলো।
বাড়ি কি যাব বন্ধুরা? আমার ঘরের যে খাদ্যরসিক দুই পেটুক রয়েছে তাদের তো পেটে দানা পানি দিতে হবে। তাদের পেটে দানা পানি না পড়লে আমার কানের খোল বার করে আনবে বন্ধুরা। এই তো সবে সম্বলপুর থেকে রাত্রিব্যাপী ট্রেন জার্নি করে সিঙ্গুরের ফ্ল্যাটে এলাম। আর সিঙ্গুরের ফ্ল্যাটে আসা মাত্রই কম কাজকর্ম থাকে বন্ধুরা, প্রায় এক বছরের মতন ঘরটা আবদ্ধ ছিল। বাপরে বাপ, ঘরের চারিদিকে ঝুল ঝাল ধুলো বালি হয়ে এক শ্বাস সেই ময়লা পরিষ্কার করতে গিয়ে আমার কাল ঘাম ছুটে গিয়েছে। তারপরে আবার আমাদেরকে লাগেজ প্যাকিং করতে হবে, কি আর বলি। তারপরেই তো ভাই ফোঁটা, বাপের বাড়ি যেতে হবে, তারও কিছু প্যাকিংপত্র করে নিতে হবে আমাদের। তারপর বন্ধু বান্ধব রয়েছে, তাদের বাড়িতে গিয়ে একটু দেখা সাক্ষাৎ করতে হবে। তাদের ভরসাতেই আমরা সিঙ্গুরের ফ্ল্যাটটা রেখে গিয়েছি, তারাই দেখাশোনা করে মাঝে মাঝে এসে। আর এই তো বন্ধুরা, হাতে গোনা কয়েকটা দিন, তার মধ্যেই সমস্ত কাজগুলি আমাদেরকে সেরে নিতে হবে। রেহানের পাপা কিছুই বোঝে না, আজকের দিনটা পুরোপুরি লস করলো জানেন তো। এখন বাড়িতে গিয়ে একটু আলু সিদ্ধ ভাতে ভাত বসিয়ে দিতাম আর কাজগুলি নয় সেরে নিতাম। সেই তো আমাকে একার হাতেই সমস্ত কাজগুলি করতে হবে, কেউ আমাকে হেল্প করবে না। কি আর বলি, ভালো লাগে না।
সো এখন আমরা লাস্সি খাবো, আর রেহানের পাপা পাইনঅ্যাপেল জুস খাবে, আমি আর রেহান দুজনায় লাস্সি খাবো। ওকে, এই যে সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। দেন এখন আমরা একটু স্ন্যাক্স আদি, স্ন্যাক্স বলতে ওই জুস খেয়ে বাড়ি যাবো। ওকে, সো এই হলো আমাদের লাস্সি স্পেশাল বেকার, এগুলো ড্রাই ফ্রুটস দিয়েছে এখানে, এরকম মরব্বা ফরব্বা আমি খাই না।
হবে পাইনাপেল
না, এখন আমরা চলে এসেছি আদর্শ কিচেন, আমাদের আদর্শ কিচেন, আমাদের সিঙ্গুরের আদর্শ কিচেনে এখন আমরা চলে এসেছি।
দুটো তো।
বাড়ি যাব বাড়ি যাব এক নাগারে সেই থেকে তো আমি বলেই চলেছি, বাড়ি কি আর যেতে পারছি না। না, তাদের খাওয়া দাওয়া তো এখনো শেষ হয়নি, তারা তো এখন মেন কোর্সটাই খেতে পারলো না। তারা এখন চলে এসেছে আদর্শ কিচেনে, এখন কবজি ডুবিয়ে এখন কি আর বলি বন্ধুরা, ডিনার করে তারপরে বাড়ি যাবে জানেন তো। বললাম বাড়িতে চলো, আলু সিদ্ধ ভাত বসিয়ে দেবো আর কাজগুলিও এগিয়ে নিয়ে যাবো।
না না, এখন খাওয়া দাওয়া চলবে এখন তাদের, কি আর বলি। চলে এসেছে মটন বিরিয়ানি, আমার আর রেহানের দুই প্লেট মটন বিরিয়ানি। রেহানের পাপা আমার থেকে একটু নেবে, আমি এতগুলি একা খেতে পারি না। আর একটু স্যুপ খাবে ও, ওর গলাটা বিশেষ ভালো নেই তো, সর্দি ফর্দি লেগে বসে আছে। বাপ রে বাপ, আমার কথা না শুনলে যা হয়, বউদের কথা শুনতে হয় জানেন তো। সো যাই হোক, তেনাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে বাড়িতে নিয়ে গেলে আমি বাঁচি, বাড়িতে গিয়েও আমার শান্তি নাই জানেন তো। আমি ভেবেছিলাম বাড়িতে গিয়ে কাজকর্মগুলি এগিয়ে নিয়ে যাব, না না, আমাকে লাইট জ্বালিয়ে কাজ করতেই দেবে না, তাদের আবার ঘুম আসে না লাইট জ্বললে জানেন তো। বিরক্তকর বিরক্তকর, কোন তিন সন্ধ্যাবেলা, মানে একেবারে সন্ধ্যা থাকতে আমরা বেরিয়েছি, এখন কয়টা বাজে জানেন? প্রায় সাড়ে দশটা বাজতে চললো রাত্রি। তাদের আর বাড়ি ফেরার আর মানে কোনো ইচ্ছা নাই, ইচ্ছা নাই, ইচ্ছা নাই। তারপরে সমস্ত কাজের ভার আমার ওপরে চাপিয়ে দেবে, আমার ভালো লাগে না জানেন তো। একত্রিত সমস্ত কাজগুলি এখন আর করতে পারি না, আমার ভীষণ বিরক্তকর লাগে।
মোটামুটি আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। আমরা দু প্লেট মাটন বিরিয়ানি নিয়েছিলাম, রেহানের এক প্লেট আমার এক প্লেট। একবারে কবজি ডুবি উপভোগ করেছি জম্পেশ করে। ওকে, অ্যান্ড রেহানের পাপা ওই চিকেন মাঞ্চুরিয়ান স্যুপ নিয়েছে। ওকে, ও ঠান্ডা লেগে আছে, ও খেতে পারবে না, ওই কারণে ও স্যুপ নিয়েছে, সে এখন উপভোগ করছে। আমরা আমাদের ডিনারটা উপভোগ করে এখন পাইচালি করছি মা আর ছেলে মিলে ওই যে রেহান ওইদিকে। ওকে।
সো ফ্রেন্ডস, আজ ডিনারের মাধ্যমে বাড়ি ফেরার পথে dhanteras এর এই শপিংয়ের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক আনন্দে থাকুন। Good night friends, love you my all sweet lovely friends.